থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে তার মনোনীত ধর্ম ইসলামকে কবুল করে মুসলমান বানিয়ে এবং আজকের এই জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই সুবাদে সেই মহান রবের প্রতি অবনত চিত্তে শির নত করে ইমানের শক্তি দিয়ে আবার শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের মালিক, আমাদের প্রভু, আমাদের স্রষ্টা। দুনিয়াতে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমরা যা দেখি আর যা না দেখি সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সৃষ্টির আদিকাল থেকে এগুলো কিছুই ছিল না এবং অনন্তকাল পর্যন্ত কিছুই থাকবে না। সামান্য সময়ের জন্য আল্লাহ তাআলা এগুলোকে সৃষ্টি করেছেন। আসমান যিনি সৃষ্টি করলেন তিনি কে? জমিনকে যিনি সৃষ্টি করলেন তিনি কে? পাহাড় পর্বত যিনি সৃষ্টি করলেন তিনি কে? নদ নদী, খাল বিল, সাগর, উপসাগর, মহাসাগর যিনি সৃষ্টি করলেন তিনি কে? অর্থাৎ দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর অনস্তিত্ব থেকে অস্তিত্ব যিনি দান করেছেন তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে মুমিন বান্দাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বললেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ, আমি ব্যতীত দুনিয়াতে আর কেউ সৃষ্টিকারী নাই, আর কেউ নাই। দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম এবং আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইবাদতকারী নাই, উপাস্যকারী নাই। সুতরাং তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এই সমস্ত বিশ্ব সৃষ্টি করার পর তার একক নিয়ন্ত্রণের মাধ্যমে এগুলোকে পরিচালনা করছেন। তার এই পরিচালনার মধ্যে কোথাও কোনো ত্রুটি নেই, কোথাও কোনো ভুল নেই, কোথাও কোনো সংঘাত নেই, কোনো দ্বন্দ্ব নেই। সৃষ্টির আদিকাল থেকে যাকে যেভাবে সৃষ্টি করেছেন সে সেভাবেই পরিচালিত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি এগুলোকে সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন অনাদি, তার কোনো আদি নাই। তিনি হচ্ছেন অনন্ত, তার কোনো অন্ত নাই। তিনি হচ্ছেন অসীম, তার কোনো সীমা নাই। আল্লাহ তাআলাকে দেখা যায় না, যায় না, স্পর্শ করা যায় না। আল্লাহ তাআলা আছেন, ছিলেন, অনন্তকাল পর্যন্ত তিনি থাকবেন। দুনিয়াতে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, আসমান ফেটে যাবে, তারকাসমূহ খসে পড়বে, চন্দ্র সূর্য খসে খসে জমিনে পড়বে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে সবকিছু ধ্বংস হয়ে একাকার হয়ে যাবে। দুনিয়ার মধ্যে কোনো কিছুই বাকি থাকবে না, সব কিছুই ধ্বংস হয়ে যাবে। একমাত্র বাকি থাকবে আপনাকে আমাকে যিনি সৃষ্টি করলেন, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা ব্যতীত সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই হলো নশ্বর, অবিনশ্বর একমাত্র তোমার প্রতিপালক, তোমার প্রতিপালক মহিমাময়, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা ব্যতীত দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিন্তু ওই আল্লাহ তাআলা কি দেখা যায়? ছোঁয়া যায়? স্পর্শ করা যায়? দেখাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শ করা যায় না। কিন্তু আল্লাহ তাআলা তিনি কি আছেন এবং থাকবেন। তো দুনিয়াতে এমন অনেক জিনিস আছে যেগুলোকে আমরা দেখতে পাই না, আমাদের দৃষ্টিগোচর হয় না, অথচ সেগুলোকে আমরা বিশ্বাস করি। এমন অনেক জিনিস আছে। আল্লাহ তাআলা মানব জাতিকে চোখ দান করেছেন, এই চোখের মাধ্যমে আমরা দেখতে পাই। আল্লাহ তাআলা দুনিয়াতে যত নিয়ামত দান করেছেন, এই চোখের মাধ্যমে আমরা সব নিয়ামত দেখতে পাই। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করলেন, জমিনকে যে আল্লাহ সৃষ্টি করলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই আমরা এই চোখের মাধ্যমে দেখতে পাই। আল্লাহ তাআলা যত বড় নিয়ামত দান করেছেন, সব নিয়ামত সমূহ আমরা এই চোখের মাধ্যমে দেখতে পাই। আসমান আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সৌভাগ্য দান করেছেন। দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যাদের আল্লাহ তাআলা এই নিয়ামত দেননি, চোখের মাধ্যমে সে তার এই নিয়ামত দেখতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে চোখ দান করেছেন, এই চোখের শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? এই জন্য শুকরিয়া আদায় স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। কিন্তু চোখের যে দৃষ্টিশক্তি, এটা কি দেখা যায়? চোখের দৃষ্টিশক্তি এটা দেখা যায় না, কিন্তু চোখের দৃষ্টিশক্তি আছে, এটা আমরা বিশ্বাস করি। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে জবান দান করেছেন। এই জবানের মাধ্যমে আমরা কথা বলতে পারি, মনের ভাব প্রকাশ করতে পারি, রাগ শত্রুতা, মিত্রতা ইত্যাদি এই জবানের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু জবান আছে এটা দেখা যায় না, এটা দেখা যায় না, কিন্তু জবান অবশ্যই আছে, এটা আমরা বিশ্বাস করি। কথা এটা কি দেখা যায়? কথা দেখা যায় না, কিন্তু কথা আছে, এটা আমরা অবশ্যই বিশ্বাস করি। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রবণ শক্তি দান করেছেন। এই শ্রবণ শক্তির মাধ্যমে আমরা সাউন্ড শুনতে পাই, শব্দ শুনতে পাই, আওয়াজ শুনতে পাই। এই কর্ণদ্বারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যে কান দান করেছেন, এই কানের মাধ্যমে আমরা আওয়াজ শুনতে পাই। এই আওয়াজ যেমন কোন সন্তানকে যখন তার বাবা ডাক দেয়, ওই সন্তান বুঝতে পারে আমার বাবা আমাকে ডাক দিয়েছে। আবার ওই সন্তানকে যখন তার মা ডাক দেয়, তখন সে বুঝতে পারে তার মা তাকে ডাক দিয়েছে। আবার যখন তাকে কোনো বন্ধু বান্ধব ডাক দেয়, তখন সে বুঝতে পারে আমার অমুক বন্ধু আমাকে ডাক দিয়েছে। সাউন্ড শোনার মাধ্যমে সে বুঝতে পারে অমুকে আমাকে ডাক দিয়েছে। এই সাউন্ড, এই কর্ণ শক্তি যিনি দান করলেন, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা মানব জাতিকে কর্ণ শক্তি দান করেছেন, কিন্তু এটা দেখা যায় না, কিন্তু এটা আছে, এটা আমরা বিশ্বাস করি। এই জন্য ওই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা এরকম ভাবে মানব জাতিকে 3.5 হাত বডির মধ্যে একটা রূহ দান করেছেন। তো এই রূহ এটা কি দেখা যায়? রূহ এটা দেখা যায় না। 3.5 হাত বডির মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে রূহ ফিট করে দিয়েছেন। এই রূহ এটা হলো মানুষের চালিকা শক্তি। যেই শরীরের মধ্যে রূহ আছে, রূহ থাকার কারণে ওই শরীরের পা নড়ে, হাত নড়ে, চোখ দিয়ে সে দেখতে পায়, কান দিয়ে শ্রবণ করতে পারে, জবানের মাধ্যমে কথা বলতে পারে, নাকের মাধ্যমে ঘ্রাণ নিতে পারে, দিমাগের মাধ্যমে সে অনুধাবন করতে পারে। আর যেই শরীরের মধ্যে চোখ নাই, যেই শরীরের মধ্যে রূহ নাই, ওই শরীরটা নড়ে না, নড়াচড়া করতে পারে না, এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে না, চোখ দিয়ে সে দেখতে পায় না, নাক দিয়ে ঘ্রাণ শক্তি নিতে পারে না, জবানের মাধ্যমে কথা বলতে পারে না। এরকম ভাবে ওই শরীরটা একবারে অকেজো হয়ে যায়, শরীরের মধ্যে কোনো সজীবতা থাকে না। মোট কথা হলো মানুষ জীবিত থাকা এবং তার চলাফেরা করতে পারা সবকিছু নির্ভর করে একমাত্র রুহের উপর। রূহ যদি না থাকে তাহলে সেটাকে মানুষ বলে না, সেটাকে বলা হয় মৃত্যু, লাশ বলা হয়। এই রূহ এটা কে দান করেছেন? আল্লাহ তাআলা মানব জাতির শরীরের মধ্যে রূহ দান।
করেছেন, কিন্তু রূহ এটা কি দেখা যায়? বর্তমান সময়ে অনেক যন্ত্রপাতি আবিষ্কার করেছে, অনেক বড় বড় মেশিন তৈরি করেছে। ওই মেশিনের মাধ্যমে 3.5 হাত বডির মধ্যে কোথায় কি আছে সব কিছু বাইরে থেকে দেখা যায়, যন্ত্রপাতির মাধ্যমে দেখা যায়। শরীরের মধ্যে যেরকম কিডনি রয়েছে, ফুসফুসি রয়েছে, লিভার রয়েছে, এরকম ভাবে আরো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে যেগুলো আমরা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু মেশিনের মাধ্যমে সেগুলোকে আমরা বাইরে থেকে দেখতে পাই। এবং ওই সমস্ত অঙ্গের মধ্যেও যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে সেটাকে অপারেশনের মাধ্যমে ওই সমস্যাকে সমাধান করার চেষ্টা করছে এবং সমাধান হচ্ছে। তো পুরো রূহ, পুরো শরীরটাকে যে রূহ সচল করে রেখেছে, সেই রূহ দেখার জন্য আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত কেউ এই মেশিন আবিষ্কার করতে পারবেও না।